শুভ অপরাহ্ন বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে ইনসাফ ফেব্রিক্স থেকে। সামনে কোরবানি ঈদ, নতুন নতুন অনেক কালেকশন কিন্তু চলে আসছে। আজকে ইমরান ভাই আমাদেরকে কিছু প্রোডাক্ট দেখাই দিবে। ইমরান ভাই, কি নিয়ে আসছেন আজকে?
আজকে আমরা নিয়ে আসছি কিছু ইন্ডিয়ান কালেকশন, কিছু পাকিস্তানি লোন, পাকিস্তানি কাজ করা, ঠিক আছে?
ওকে,
মানে অনেকগুলা কালেকশন থাকবে। ফার্স্টে একটা ইন্ডিয়ান কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, এটা কি কালেকশন?
এটা হচ্ছে ইন্ডিয়ান তাওয়াক্কাল একটা ব্র্যান্ড, ঠিক আছে?
তাওয়াক্কাল। ওকে, প্রোডাক্ট দেখবো, দেখেন।
এইটা হচ্ছে বডি, অল ওভার সিকোয়েন্স কাজ থাকবে। এই দেখেন
ওয়াও, জোস কালেকশন।
খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে, ঠিক আছে?
দেখেন প্রিন্টটা দেখেন।
অল ওভার সিকোয়েন্সের কাজ। আর এটার ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা থাকবে এমব্রয়ডারি, শিপন ওড়না কিন্তু এটা।
ওনাকে এটা, আচ্ছা আচ্ছা, শিপন ওড়না।
হ্যাঁ, এই
ওকে,
দুই পাশে আপনার এরকম কাটওয়ার্ক কাজ থাকবে, ফুল ওড়নাটা কাজ করা। এই যে ব্যাক সাইড থেকে বুঝতে পারবেন এটা।
দেখেন ব্যাক সাইড দেখলেই বুঝতে পারেন ফুল ওড়না কিন্তু সুতোর কাজ করা আছে।
জি, ফুল ওড়নাটা কাজ করা থাকবে। তারপর আরেকটা দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে নুরসের।
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাইয়া? নুরসের।
হ্যাঁ, এটা একটা ইন্ডিয়ান ব্র্যান্ড।
ওকে,
এই দেখেন, এটা হচ্ছে নুরসের, অরিজিনাল ইন্ডিয়ান।
এটা কি অরিজিনাল ইন্ডিয়ান ভাইয়া? ওকে,
এই বডিটা এই দেখেন,
ওয়াও, পুরা ফুল বডি জুড়ে কিন্তু দেখেন রেশমি সুতার কাজ করা।
ফুল বডি কাজ থাকবে। হ্যাঁ, ফুল বডিতে কাজ থাকবে। এটা প্যানেল, প্যানেলও কিন্তু আপনার কাজ করা থাকবে, ঠিক আছে?
এগুলো প্রোডাক্ট হাতে নিলেই বুঝতে পারবেন এত সফট একটা প্রোডাক্ট।
এটা হাতাও কাজ করা আছে ভাই, এই এটা হাতার কাজ।
ওকে, দেখেন হাতার যে স্লিভসের কাজ দেওয়া আছে।
জি, আর হচ্ছে এই একটা দেখাচ্ছি আপনার গঙ্গা।
ওকে ভাইয়া, এটার কয়টা কালার হবে ভাইয়া?
এগুলো আপনার 6টা করে কালার হবে প্রত্যেকটা।
আচ্ছা, নেক্সট এর কালেকশন দেখবো ভাই।
জি, নেক্সট একটা দেখবেন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 10।
আপনাদের শপের লোকেশনটা বলে দেন আরেকবার। ওকে, ঢাকার বিখ্যাত মার্কেট ইসলামপুর, ইসলামপুরের যে বিখ্যাত মার্কেট আছে লায়ন টাওয়ার, লায়ন টাওয়ারের লিফটের 10-এ চলে আসলে কিন্তু ইনসাফ ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি, এটা হচ্ছে
ওকে, এটা কি প্রোডাক্ট ভাইয়া?
এই দেখেন, এটা হচ্ছে গঙ্গা, একটা Indian product.
এটা কি প্রোডাক্ট? Okay, Ganga brand.
হ্যাঁ, ফুল বডিতে কাজ থাকবে।
দেখেন ফুল বডিতে ডিজিটাল প্রিন্টের উপর কাজ করা, প্লাস ব্যাক পোর্শনেও কাজ পাচ্ছেন এই প্রোডাক্টে।
এটা কিন্তু ব্যাক পার্টও কাজ করা থাকবে। হ্যাঁ, এই দেখেন ব্যাক পার্টও কাজ করা আছে, খুবই সুন্দর একটা জিনিস।
ওকে, খুব সুন্দর। দেখেন ওনারা দেখা দেন।
তারপর এটার ওড়নাটা দেখাচ্ছি, এই যে ওড়নাটা, ওড়নাটা কাটও কাজ করা থাকবে দুই পাশে। এই দেখেন ওড়নাটা,
ওকে, এটা কি শিপনের ওড়না ভাইয়া?
না এটা সুতির ওড়না, এটা cotton, Indian cotton.
সুতির, Indian cotton.
এই যে আপনার ওড়নার কাজটা, হ্যাঁ এটা 100% কটন থাকবে।
এগুলো কি 100% কটনের মধ্যে? ওকে, এটা কি প্রোডাক্ট ভাইয়া?
এটা হচ্ছে রাংরাশি একটা প্রোডাক্ট।
রং রাশিয়া।
জি, এটা আপনার জর্জেটের উপরে হবে।
দেখেন ভিউয়ার্স, অনেক কালেকশন কিন্তু চলে আসছে। সামনে কোরবানি ঈদ, নতুন কালেকশন এখনই কালেক্ট করার সময়। আপনারা চলে আসবেন ইনসাফ মিউজিয়ামে।
জি, এই দেখেন, এটা হচ্ছে আপনার ফুল বডি এমব্রয়ডারি কাজ করা থাকবে।
ওকে, এটা কি
হ্যাঁ, ইন্ডিয়ান প্রোডাক্ট এটা।
ফুল বডিতে এমব্রয়ডারি কাজ,
জি, এটা হাতাও কাজ করা আছে। এই দেখেন নিচের স্লিপ, এটা হচ্ছে হাতাটা।
নিচের স্লিভস হাতাতে কাজ করা।
হ্যাঁ, আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
দেখেন ব্যাক পার্টেও ডিজিটাল প্রিন্টের উপর কাজ করা।
এই যে ব্যাক পার্টটা, হ্যাঁ ব্যাক পার্টটাও কাজ করা আছে। এই কাজগুলো দেখেন খুবই সুন্দর।
দেখেন কাছে নিলে বুঝতে পারবেন।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কাজ করা থাকবে এটার, মানে অল ওভার কাজ করা।
দেখেন ওড়নাটা কতটা সুন্দর, সাইডে কাট ওয়ার্ক করা।
এই যে সাইডে কাটক কাজ করা আছে, ঠিক আছে, ফুল ডিজিটাল প্রিন্টের উপরে।
ওকে,
এখন কিছু পাকিস্তানি লোন দেখাবো আমরা।
পাকিস্তানি লোন।
জি, পাকিস্তানি লোন, এই দেখেন ফুল ডিজিটাল প্রিন্টের উপরে।
ওকে, দেখাই দেন ভাইয়া।
এটা কিন্তু আপনার জমজম কটন, এই যে এখানে জমজম কটন মানে লেখা আছে এখানে।
জমজম কটন, দেখেন ট্যাগ করা আছে, ব্র্যান্ডের নাম ট্যাগ করা আছে।
জি, হচ্ছে জমজম কটন।
আপনারা নিশ্চিন্তায় নিতে পারবেন প্রোডাক্টগুলো।
এগুলো অন্য হবে ভাই, ফুল পাঁচ হাত ওড়না হবে, নামাজি ওড়না এগুলা।
ফুল পাঁচ হাত ওড়না, দেখেন কত বড় ওড়না।
এই দেখেন ফুল পাঁচ হাত ডিজিটাল প্রিন্টের উপরে, ঠিক আছে। আরেকটা কালেকশন দেখাচ্ছি লোনের। এগুলো আপনার প্রত্যেকটার দুইটা করে কালার থাকবে, ঠিক আছে।
ওকে, মাত্র দুইটা কালার ভাইয়া।
এই দেখেন মাত্র দুইটা করে কালার থাকবে এগুলা।
আচ্ছা, ওড়নাটা দেখাই দেন ভাইয়া।
এটা হচ্ছে ওড়নাটা। এগুলো লোনের আসলে অনেক কালেকশন, ঠিক আছে, সব তো আসলে দেখানো সম্ভব না।
আসলে কালেকশন এখন ভাইয়া প্রতিদিনই তো আপনাদের কালেকশন নামতেছে না?
যে প্রত্যেক দিনই আপনার নতুন নতুন অনেক কালেকশন থাকবে, ঠিক আছে।
আচ্ছা, যারা আগে পরে মাল নিছে তারা তো নিছে, তাদেরকে তো আমরা আমন্ত্রণ জানাচ্ছি।
জি
যারা নতুন আছে তাদের জন্য, যারা আসতে পারবে না তাদের জন্য কি ব্যবস্থা রাখছেন ভাইয়া?
জি, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে ওই নাম্বারে, ঠিক আছে। আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলে মাল দেখবেন।
আচ্ছা, ভিডিও কলে মাল দেখে নিতে পারবে।
জি, যে কোনো জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে দিব, ঠিক আছে।
দেখেন কুরিয়ারে কন্ডিশনে আপনারা মাল নিতে পারছেন ইনসাফ মিউজিয়াম থেকে। দেখাই দেন ভাইয়া ওনাটা।
এই একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
এগুলো কি পাকিস্তানি মাস্টার কপি না ভাইয়া?
জি, Pakistani master copy, Zamzam lawn, Swiss lawn, ঠিক আছে।
দেখেন প্রিন্টটা দেখেন, ডিজিটাল প্রিন্টের উপরে নতুন নতুন অনেক কালেকশন আসছে, অনেক।
এখন আমরা দেখাবো লোনের উপরে কিছু কাজ করা, লোনের উপরে কাজ করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন এগুলো ফুল সিকোয়েন্স ওয়ার্ক করা আছে।
দেখেন লোনের উপরেও কাজ করা আসছে, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা,
জি, এটা কিন্তু আপনার অল ওভার কাজ করা থাকবে। হ্যাঁ, এই যে ব্যাক পার্টও কাজ করা আছে এটা, এই দেখেন ব্যাক পার্ট, হাতা, দোনোটা সব কিছুতে কাজ আছে।
ব্যাক পোর্শনও কাজ পাচ্ছেন,
ওড়নাটাও আপনার কাজ করা।
ওড়নাটাও কাজ করে ভাইয়া।
জি, ওড়নাটাও কাজ করা আছে। এই দেখেন ওড়নাটা,
দেখেন পুরো ফুল 5 হাত ওড়না পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর একটা জিনিস।
আচ্ছা, শপের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Islampur Lion Tower market, লিফটের 10-এ, ইনসাফ মিউজিয়াম এটা।
হ্যাঁ বলে দেন। আচ্ছা, লিফটের 10, ইনসাফ মিউজিয়াম। যারা যারা আসতে চাচ্ছেন চলে আসবেন এই লোকেশনে।
জি
আর যারা আসতে পারছেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দেখে নিতে পারছেন।
জি হুম।
তো আজকে ভিডিও ভাই এই পর্যন্তই, নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।